আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আলা নামাইহি শামিলাহ ওয়া আলাইহিল কামিলাহ ওয়াসসালাতু আলা সাইয়্যিদিল আনবিয়া মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহিল মুজতাবা। দেশের এবং প্রবাসের, কাছের এবং দূরের যে যেখান থেকে Muslim tv পরিচালিত ইসলামিক টক শো দিনের দিগন্ত অনুষ্ঠানটি দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় সুধী, অনুষ্ঠান জুড়ে সাথে আছি আমি মোকাররম হোসেন লুবান। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জিলহজ মাস। আত্মত্যাগের অন্যতম একটি মাস জিলহজ মাস, বরকতের একটি অন্যতম মাস জিলহজ মাস, ফজিলতের অন্যতম একটি মাস জিলহজ মাস। এই মাস বিষয়ে আলোচনা করার জন্য এবং আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত হাফেজ মাওলানা মুফতি সোয়াইবুর রহমান হামিদি, ধর্মীয় শিক্ষক, সুদামপাড়া লুৎফিয়া দাখিল মাদ্রাসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি দর্শকও ভালো আছেন। তো আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, জিলহজ মাসের ফজিলত কোরআন ও হাদিসের আলোকে কিভাবে বর্ণিত হয়েছে? হুম
জি মুহতারাম, অসংখ্য ধন্যবাদ সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। জিলহজ মাস গুরুত্বপূর্ণ একটি মাস, ইবাদতের একটি মাস, আত্মত্যাগের একটি মাস। জিলহজ মাসের ফজিলত। জিলহজ মাস এটি মহান রব্বুল আলামিনের কাছে চারটি মাস দামি মাস। এই চারটি দামি মাসের মধ্যে জিলহজ মাস একটি দামি মাস। মহান রব্বুল আলামিন সূরা ফজরের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে জিলহজ মাসের কিছু রাতের শপথ করেছেন। ওয়াল ফজর ওয়াল লায়ালিন আশর, প্রভাতের কসম, দশ রাতের কসম। যেই দশ রাতের কথা বলেছেন সেই দশ রাত, সেই মাস অবশ্যই গুরুত্বপূর্ণ। জিলহজ মাসের কেন এত ফজিলত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলার কাছে এই দশ দিনের সৎকর্মের চেয়ে আর কোনো দামি দিন নাই। সুবহানাল্লাহ। এই দশটা দিন আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়, খুবই দামি।
সুবহানাল্লাহ।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখেছেন জিলহজের এক থেকে নয় জিলহজ পর্যন্ত টানা রোজা রাখতে। কারণ এই জিলহজ মাসে রয়েছে আরাফা, আরাফার দিন জিলহজ মাসের মধ্যে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছর তথা দুই বছরের গুনাহ মাফ করবে একটি রোজার বিনিময়ে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আপনার কাছে মোহতারম আরেকটি বিষয় জানবো, সেটা হচ্ছে জিলহজ মাস শুরু হওয়ার পূর্বে আমরা এই মাসের পূর্ব প্রস্তুতিটা কেমন নিতে হবে?
প্রতিটা কাজের আগে আমাদের প্রস্তুতি নেওয়ার অবশ্যই প্রয়োজন আছে। যেরকম রমাদান আসার আগেই আমরা রজব মাস থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করি, প্রত্যেকটা কাজেরই একটা প্রস্তুতি আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক নিয়তি হচ্ছে কাজের নির্ভরশীল।
নিয়াত। জি
আমরা নিয়ত আগে থেকে করব। জিলহজ মাস আত্মত্যাগের মাস, জিলহজ মাসে আমরা কোরবানি করি, জিলহজ মাসে আমরা সদাকা করি, জিলহজ মাসে আমরা হজ করি। এই যে হজ্জে বাইতুল্লাহ, ধনী ব্যক্তিদের জন্য যাদের উপরে হজ ফরজ হয়েছে, তারা হজ কিন্তু করতে গেলে একদিনে দুই দিনে প্রিপারেশনে তাদের হজ করা পসিবল। কোরবানিও তেমন একটা বিষয়, যাদের আগে থেকেই কোরবানি ওয়াজিব হয়ে গিয়েছে, এই সমস্ত ব্যক্তিরাও কিন্তু আগে থেকেই প্রস্তুতি নেবে। জিলহজ মাসের আরেকটি অন্যতম প্রস্তুতি হচ্ছে যারা কোরবানি করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী, তিরমিজি, ইবনে মাজার হাদিসগুলোতে এসেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা কোরবানি করবা, কোরবানির আগে জিলহজের চাঁদ উদিত হওয়ার পর থেকে কোরবানি করা পর্যন্ত তোমরা নখ, চুল ইত্যাদি কাটা থেকে তোমরা বিরত থাকো। এই জিনিসগুলো আমাদের প্রস্তুতি নিতে হবে। হালাল উপার্জন আমাদের করতে হবে। হালাল রুজি যদি আমাদের না থাকে, সেই হালাল রুজি ছাড়া যদি আমরা লক্ষ কোটি টাকা দিয়েও দুইটা, পাঁচটা, দশটা গরু যদি উট, দুম্বা জবাই করে যদি আমরা কোরবানি করি, আমাদের কোরবানি কিন্তু কবুল হবে না। সেজন্য হালাল উপার্জন আমাদের জিলহজ মাস আসার আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। হালাল টাকা দিয়ে হজ্জে বাইতুল্লাহ যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ।
জি মোহতারাম চমৎকার বলছিলেন। আমরা দর্শকরা অনেক প্রশ্ন করেছেন, সেখান থেকে আমরা কোরবানি বিষয়ক কিছু প্রশ্ন নিতে চাচ্ছি। সেটা হচ্ছে, প্রথম প্রশ্ন একজন করেছেন, সামর্থ্য হওয়ার পরেও যদি কেউ কোরবানি না করে তাহলে তার পরিণতি বা শাস্তিটা কিরূপ হবে?
মুসনাদ আহমদের মধ্যে হাদিসটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এনেছেন, যদি কোনো ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়, সেই ব্যক্তি যদি কোরবানি না করে ইচ্ছাকৃতভাবে কোরবানি তরক করে দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে যেন ঈদগাহের ময়দানে না আসে। আর মুসলমানের দুইটি উৎসব, আনন্দের দিন, এই দুইটি উৎসবের একটি উৎসব হচ্ছে ঈদুল আযহা। আমরা কোরবানি করলাম কিন্তু গোস্ত খেলাম, কিন্তু আমরা ঈদগাহে যেতে পারলাম না, বা ঈদগাহে গেলাম কোরবানি করলাম না, আমাদের কোনোটাই আমাদের জন্য শুভকামনা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা মোহতারাম, আরেকটি প্রশ্ন এক ভাই করেছেন, সেটা হচ্ছে কোরবানি কার উপর দেয়াটা ওয়াজিব?
যে মুহতারাম, কোরবানি কোন ব্যক্তির উপরে ওয়াজিব হয়েছে? সুস্থ মস্তিষ্ক, প্রাপ্তবয়স্ক, জ্ঞান সম্পন্ন ব্যক্তি, তার উপরে যদি নেশাব পরিমাণ সম্পদ হয় তাহলে সেই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। আর কোরবানির নেশাবটা হচ্ছে একটু আলাদা। কোরবানির নেশাবটা জাকাতের নেশাবের মতো এক বৎসর থাকতে হবে না। তিন দিন পরিমাণ যদি নেশাব পরিমাণ সম্পদ, সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রৌপ্যর সমপরিমাণ টাকা যদি দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ, এই তিন দিনের যে কোনো একদিন যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়, ওই সুস্থ মস্তিষ্ক প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে ওই সময় কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা মোহতারাম, আরেকটি প্রশ্ন আরেকজন করেছেন, সেটি হচ্ছে জাকাতের নেশাব আর কোরবানির নেশাব কি এক?
জি মোহতারাম, সুন্দর প্রশ্ন। জাকাতের নেশাব আর কোরবানির নেশাব এক নয়। জাকাত হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ এবং সাড়ে বাউন্ন তোলা রৌপ্য। এক বছর যদি তার কাছে গুচ্ছ থাকে তাহলে সেই জায়গা থেকে জাকাত দিতে হবে। আর কোরবানির নেশাব হচ্ছে তার সংসারের কাজের অতিরিক্ত যদি তিন দিন পরিমাণ টাকা যদি তার কাছে গুচ্ছ থাকে, অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রৌপ্যর মালিক যদি তিন দিনের মধ্যে হয়ে যায়, তাহলে তার উপরে কোরবানি করা, তার উপরে কোরবানির নেশাব চালু হয়ে যায়। আরেকটি মাসআলার মধ্যে এসেছে, জমির অতিরিক্ত ফসল, জমি থেকে যে ফসলটা আসে সেই ফসল দিয়ে যদি তার ফ্যামিলির সবাই খাওয়া দাওয়ার পরে যদি অতিরিক্ত যেই জমির ফসল থাকবে সেই ফসলটাকেও কোরবানি নিসাবের মধ্যে ধর্তব্য করতে হবে।
জি মোহতারাম, অত্যন্ত চমৎকার বলছিলেন। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। সর্বশেষ মোহতারামের কাছে একটি বিষয় জানবো, তার আগে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আমাদের আজকে এই পুরো অনুষ্ঠানটি স্পন্সর করছে Muslim বারাকা ফুডস। আপনারা বিভিন্ন অর্গানিক ফুডগুলো তাদের পেজে পেয়ে যাবেন। আপনারা যারা এই পেজে এখনও ভিজিট করেননি, অনুরোধ করব তাদের পেজে ভিজিট করুন এবং তাদের থেকে আপনারা অর্গানিক ফুডগুলো কালেক্ট করতে পারবেন খুবই ইজিলি। যে মোহতারাম, আরেক ভাই সর্বশেষ উনার প্রশ্ন নিয়ে আমি শেষ করে দিব অনুষ্ঠান। সর্বশেষ একজন প্রশ্ন করেছেন যে নাবালকের পক্ষ থেকে নাবালকের পক্ষ থেকে কোরবানি দেয়া যাবে কি?
জি মোহতারাম, এই প্রশ্নটি অনেকেই করে থাকে, নাবালকের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা। এই প্রশ্নটি আরও অনেকেই করে থাকেন। নাবালকের পক্ষ থেকে যদি তার পিতা সে যদি কোরবানি করে দেয় তাহলে সব হয়ে যাবে, কিন্তু নাবালকের উপরে কোরবানি অজীব নয়। নাবালক ব্যক্তি সে নেশাব পরিমাণ সম্পদের মালিক বা অনেক টাকার মালিক, সে কোরবানি দিতে চাচ্ছে, তার উপরে কোরবানি অজীব না, কিন্তু তার পিতা যদি নাবালকের পক্ষ থেকে কোরবানি করতে চায় বা করে দেয় তাহলে সব পেয়ে যাবে, তার উপরে কোরবানি অজীব না।
আচ্ছা, প্রাসঙ্গিক ক্রমে আরেকটি মাসালাও এখানে চলে এসেছে, সেটা হচ্ছে মোহতারামের সাথে আমি ডিসকাস করছি, কেউ যদি কারো নেশাব পরিমাণ সম্পদ নেই, মানে তার কোরবানি তার উপর উজুব না, ওয়াজিব না, তো সে যদি এমতো অবস্থায় কোরবানি দিতে চায় এবং পশু ক্রয় করে, এনিহাও যদি পশুটা চুরি হয়ে যায় বা মারা যায়, তখন তো তার উপর আরেকটা কোরবানি দেয়া তখন ওয়াজিব হয়ে যাবে।
মানে বিষয়টি হচ্ছে যে কারো উপরে কোরবানি ওয়াজিব না, সে কোরবানির পশু ক্রয় করেছে কিন্তু কোরবানির পশুটা হারিয়ে গিয়েছে।
ক্রয় করেছে, জি
প্রথমত হচ্ছে যার নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়নি তার উপরে কোরবানি দেওয়ার কোনো ধর্তব্য নাই, কোনো অধিকার নাই। সে যদিও সে কোরবানির পশু ক্রয় করে ফেলে, সেই পশু যদি হারিয়ে যায় তাহলে সেই পশুটাকে তার খুঁজে আনতে হবে। এরপরে যদি খুঁজে না পায় তাহলে তার আরেকটা কিনে কোরবানি দিতে হবে।
আরেকটা জি
কারণ হচ্ছে সে আল্লাহর বিধানটাকে সে বাড়াতে চাচ্ছে। আল্লাহ তো বলেছেন যে ইসলামের মধ্যে বাড়ানো যাবে না, কমানো যাবে না।
কমানো যাবে না। জি মোহতারাম, চমৎকার বলছিলেন। যারা দর্শক এতক্ষণ আমাদের অনুষ্ঠানটি দেখছিলেন, শুনছিলেন, সকলকে জানাচ্ছি আবারও আমাদের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মোহতারামকেও জানাচ্ছি আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের সকলকেই পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।